শুভ বিশ্বকর্মা পুজো। আমরা বিশ্বকর্মা পুজো লাইভ নিয়ে আবার একটা চলে এসেছি। যাও আপনারা জানেনই, দুর্গাপুরের সবচেয়ে ফেমাস বিশ্বকর্মা পুজোগুলোর মধ্যে হচ্ছে A-Zone Maintenance Vishwakarma Puja. DSP steel township বিজন এজোনের যে মেনটেনেন্স, তাদের যে বিশ্বকর্মা পুজো, সেটা বিশাল ধুমধাম করে হতো এক সময়, এখনও আবার তার পুরনো দিন ফিরেছে। বাইরে ছোট করে একটা বেশ মেলা বসে এখনও। আগে এই মেলাটা বিশাল বড় মেলা বসতো, আপনারা হয়তো অনেকে একদম একদম নমস্কার। তো আগে আমরা বিশাল বড় মেলা দেখেছি এই মাঠেই, এই স্থানেই বিশাল বড় মেলা বসতো। আর এখনও কিন্তু প্রচুর ভিড় সবার, কিন্তু অলরেডি দেখুন পুজো পুজো ভাব এসে গেছে। আর দেখাই এই লেখাটা, A-Zone maintenance Durgapur steel town plant services town সার্ভিসেসের আমরা বিশ্বকর্মা পুজো থেকে সরাসরি লাইভে। আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন এবং আমাদের লাইভ থেকে সবাই একটু শেয়ার করবেন, যাতে আমরা প্রচুর সংখ্যক লোককে এই লাইভের সঙ্গে যুক্ত করতে পারি। তো ভেতরে যাচ্ছি, পুজো দেখাবো, সঙ্গে থাকুন সবাই, আমরা পুজোটা দেখিয়ে নেবো আপনাদের, সবাই সঙ্গে থাকুন। বিশ্বকর্মা পুজো আসা মানে কিন্তু একদম পুজো এসে গেল এরকম ভাব, সব পুজো চলছে। আর প্রচুর লোকজন অলরেডি ভিড় হয়েছে প্রথম দিনই বিশ্বকর্মা পুজোতেই। আর আমরা ভেতরে যাচ্ছি, প্যানেলটা ঠাকুর সব দেখিয়ে নেবো আপনাদের। A-Zone Maintenance এই বিশ্বকর্মা পুজোর দুর্গাপুর 4 পিনকোড, দুর্গাপুরের খুব ফেমাস পুজো। আমার ক্যামেরায় যেটা চাই সেটা আমি পেয়ে গেছি, আপনারা দেখেই থাকেন ম্যাক্সিমাম সময় ক্যামেরায় যেটা আমরা নিয়ে থাকি ম্যাক্সিমাম সময়। হ্যাঁ, ও কিন্তু খুব ছোট্ট মাকে পেয়ে গেছি। আর A-Zone Maintenance Vishwakarma পুজো, বিশ্বকর্মা আমরা ওনাকে সঙ্গে পেয়েছি। আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন। প্রত্যেকে প্রত্যেকে নিজের নমো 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 টাটা, দুটোই টাটা। সো A-Zone Maintenance Vishwakarma পুজো। আর আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো মেনশন করতে থাকবেন, আমরা মেলাটাও দেখাবো, পুরো জিনিসটা তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে থাকুন সবাই। আমরা পেছন দিকে A-Zone Maintenance ঠাকুর দেখে অনেকে চলে যান, কিন্তু অবশ্যই সবাই যারা ঠাকুর দেখতে আসবেন A-Zone Maintenance তারা অবশ্যই কিন্তু ওই পেছন দিকটা যাবেন, কেননা এখানটা তো একটা পুজো হয় A-Zone Maintenance, এবং সেইটাকেও দেখা বা জানা প্রয়োজন আর কি।
পূরবী মোদক মেনটেন্যান্সের পাশেই বাড়ি, একদম মেনটেন্যান্সের পাশেই বাড়ি। তো আমরা সেটার জন্য এগোচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। আমরা সেই পেছন দিকে যে পুজোটা হয়, A-Zone Maintenance-এর যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের পুজো, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো বলে আসবো। এসে গেছি আমরা। এই যে এইখানটাও অনেকে আসেন, এখানেও একটা পুজো হয় ছোট করে A-Zone Maintenance-এ। আমরা সেখানে চটি খুলে ভেতরে ঢুকছি। এই যে সার্কেলটা দেখিয়ে নিই আপনাদের, পুরো A-Zone Maintenance দেখে বুঝতে পারছেন। তো স্যার পুজো আমরা দেখে নিলাম, আপনারা সঙ্গে থাকুন। আমরা আজকে মনসা পুজো অনেকেই জানেন, আজকে বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু মনসা পুজো, বড় মনসা পুজো হয়। তো আমরা বিশেষ একটা মনসা পুজোর থেকে লাইভে থাকবো আজকে, এবং সেটা বেশ দেখবার মতন পুজো। কথা দিচ্ছি আপনাদের সবার পছন্দ হবে এমন একটা পুজো। রাত 10টায় লাইভে ঢুকবো সেখান থেকে, কেননা পুজো বসবে রাত 10টায়। মেন পুজোটা বাড়ি আনা হয়ে গেছে, আর সেই পুজো মনসা পুজো আমরা আপনাদের সরাসরি লাইভে দেখাবো। আপনারা এখন যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো মেনশন করতে থাকুন, আর আমাদের লাইভটিকে সবাই একটু শেয়ার করবেন, যাতে আমরা প্রচুর সংখ্যক লোককে এই লাইভে যুক্ত করতে পারি। অনেকের হারানো পুরনো স্মৃতি কিন্তু আজ ফিরিয়ে দেবো। এই A-Zone Maintenance কিন্তু খুব ফেমাস, A-Zone Maintenance-এর এই পুজো, এবং এখানে কিন্তু প্রচুর লোকজন এখন অলরেডি আসছে, দেখুন ভিড় বাড়ছে। আর এখানে কিন্তু মেলাটা যেটা বসে এটা খুব ফেমাস। বিশ্বকর্মা পুজো আর কি এমন দেখবার আছে, এরকম একটা ব্যাপার থাকে। আর সমস্ত ওয়ার্কশপ, সমস্ত ইয়ে, সমস্ত অফিস এসে কমিটির মেম্বার্সরা যারা রয়েছেন তাদেরকে একটু দেখে নিচ্ছি আমরা। সবাই রয়েছেন কমিটির মেম্বার্সরা, বাইট নেবে, বাইট দেবে।
এদিকে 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 এদিকে, হ্যাঁ এদিকে এদিকে একটু বলবে কত বছরের পুজো কি হ্যান ত্যান।
আমরা জেনে নিই এই পুজো যারা কমিটি যারা আলোচনা করছেন তাদের সবার কাছ থেকে আমরা একটু জেনে নিই আজকের বিষয়টা। তিনজনেরই ভয়েস এসে যাবে। আপনার নামটা বলবেন আগে একটু।
আমার নাম তুষারকান্তি কুমার, এই পূজা কমিটির সম্পাদক।
গোপাল ভার্সেস ক্যাশিয়ার। আমার এটা হচ্ছে 48 ইয়ার্স,
কত বছর হচ্ছে আর কি পুজোটা? 48 ইয়ার্স, মানে আপনাদের মেনটেন্যান্সের বয়স প্রায় 48 ইয়ার্স, তার মানে আরো বেশি, কিন্তু পুজোটা শুরু হয় 48, তখন ছোট করে হতো।
আরও বেশি। তখন সব ছোট করে হতো, তখন খুবই ছোট করে হতো।
48 বছর ধরে পুজো হচ্ছে। এবছরের পুজো মনে হচ্ছে আগের বছরের চেয়ে একটু বড় হয়েছে। মাঝে যখন পুজোটা একটু ঝিমিয়ে গেছিল, তার থেকে মনে হচ্ছে দিনে দিনে আবার কিন্তু আবার, হ্যাঁ
হ্যাঁ, বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছর আমরা চন্দ্রযান করেছিলাম।
এবার আমরা কেদারধাম করেছি।
গত কয়েক বছর ধরে আবার মনে হচ্ছে পুজোটা উন্নতি হচ্ছে, আরো বড় হচ্ছে,
করোনা পিরিয়ডে একটু প্রবলেম হয়েছিল, তারপর থেকে আবার ঠিক জায়গায় চলে এসেছে।
আবার ইমপ্রুভমেন্ট হচ্ছে। এবছর কেদারধাম মেলা কেমন বসেছে?
কেদারধাম ভালো।
মেলা খুব ভালো।
মেলা ভালো বসেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর কি কি পেছনে তো দেখলাম ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট ছিল, এখানে কি বাকি, এটা কি পুরো মেনটেন্যান্সের বাকি পুজোটা?
আমাদের এখানে মেনটেন্সের ওয়াটার সাপ্লাই আছে, বিল্ডিং মানে সিভিল ডিপার্টমেন্ট আছে, আর ইলেকট্রিক্যাল আছে, তিনটে ডিপার্টমেন্ট মিলেই
আচ্ছা, এই পুজোটা করে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাদের,
আমরা সবাই একসাথে মিলে পুজো করি।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাই। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। চ্যানেলের নাম
Durgapur city.co.in। So আমরা রয়েছি, সবাইকে দেখিয়ে নিলাম এই পুজো যারা অর্গানাইজ করেন তাদেরকে একটু দেখিয়ে নিলাম সবাইকে। আর আমরা যাবো আপনাদের প্যানেলটা দেখাই। প্যানেলটা এখনও কীরকম ভিড় হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে প্যান্ডেলটা হয়েছে, এবারে কেদারনাথ প্যান্ডেল করা হয়েছে, কেদারনাথ, এবারে থিম কেদারনাথ। আর বিশ্বকর্মা পুজোতেই কতটা ভিড় সেটা আমরা দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন সবাই। সো বিশ্বকর্মা পুজোতে কতটা ভিড় হতে পারে সেটা আপনাদের আমরা দেখাবো, আপনার সঙ্গে থাকুন, হ্যাঁ দেখতে পাবেন আর কি। বিশ্বকর্মা পুজোতে যে এতটা ভিড় হতে পারে সেটা আপনাদের আমি দেখিয়ে নিচ্ছি। হয়তো আপনাদের অনেকের কি হবে না। দেখুন মেলা বসেছে যেটা একদম গেট থেকে, তাতে উপচে পড়া ভিড় আর কি, চারিদিকেই লোকজনের। আর এখানে দেখুন হরেক মাল 6 টাকা নাকি, হরেক মাল 6 টাকা নাকি, এত ভিড় কিসের এখানে? এখানে কিন্তু হরেক মাল 6 টাকা, হরেক মাল 6 টাকা। আর উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড়। বিশ্বকর্মা পুজো আর তার সঙ্গে তার মেলা। এই মেলা কিন্তু, মেলাও কিন্তু প্রচুর পুরনো আর অনেক বড় মেলা বসতো একটা সময়, এখন বরং একটু ছোট হয়ে গেছে। গত কয়েক বছর আবার ইমপ্রুভ হচ্ছে, বাড়ছে। দেখাই আমি মেলাতে ভিড়, এই মেলাতে কিন্তু প্রচুর ভিড় হয়। আর A-Zone Maintenance এই বিশ্বকর্মা পুজোর মেলা বা বিশ্বকর্মা পুজো যে, এটা কিন্তু বহু পুরনো। আর এখানে কিন্তু দূর দূর থেকে প্রচুর লোকজন আসেন প্রতি বছর, প্রতি বছর এখানে ভালো ভিড় হয়। তো আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো মেনশন করতে থাকুন। আর জানাই এই মেলা কিন্তু একদিন না, এই মেলাটা প্রায় 10 দিনের মতন থাকে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন। আমাদের লাইভটিকে সবাই অবশ্যই একটি শেয়ার করবেন, যাতে আমরা প্রচুর সংখ্যক লোককে এই লাইভের সঙ্গে যুক্ত করতে পারি। অনেক কমেন্টস হয়ে গেছে অলরেডি, আমি কমেন্টসগুলো তো পড়তেই পারছি না, যেহেতু আমি সাইড করে রয়েছি দেখতে পাচ্ছি। আমি আপনাদের কমেন্টসগুলো পড়ি, কে কীরকম লিখছেন কমেন্টসগুলো একটু দেখতে থাকি। আর দেখুন এর সেই পাঁশকুড়ার চপ এসে গেছে দেখছি উল্টো দিকে, এদিকে দেখছি কলকাতার বিখ্যাত আচার, ওদিকে পাঁশকুড়ার চপ, সবাই এসে গেছেন আর কি। এবং আমরা সেগুলো দেখাতে দেখাতে চললাম। ভালো আছে তো একদল সবাই বেরিয়েছেন, অনেকের সঙ্গে দেখা হয়। দাদা এটা কোন জায়গার পুজো? A-Zone Maintenance, DSP steel টাউনশিপের A-Zone Maintenance, সেই A-Zone Maintenance পুজো এটা।
দুর্গাপুর 4 এটা দেখুন মেলা রীতিমতো এখানে ভালো মেলা বসতো আগে, এখনো ভালোই বসছে। বাংলাদেশের ময়মনসিংহ থেকে দেখছেন সবুজ সাহা, অসংখ্য ধন্যবাদ। ত্রিপুরার জোলাবাড়ি থেকে সত্যজিৎ বৈদ্য, দারুণ, thank you. সব পরপর সবাইকে দেখা দেখাতে যাচ্ছে। আর ভিড়টা দেখুন, এখানে কিন্তু মেলাতে মেলা বসে না, ছোটোখাটো মেলা নয়, বেশ ভালোই ভিড় হয় প্রতি বছর। এখানে ভালো মেলা বসে এবং এই মেলাটা অনেক দিন থাকে। ডিএসপি পুজো কভার করলে না, ডিএসপিরই পুজো এটা, এটা না প্ল্যান্টের ভিতর পুজো কভার করিনি, প্ল্যান্টের বাইরের পুজোগুলো কভার করছি আমরা, করতে করতে যাচ্ছি। আর দেখাবো আপনাদের আজকে একটা মনসা পুজো, বড় মনসা পুজো, sparkling house complex link road থেকে দেখছেন, 54 ফুট থেকে। ভাবছি ঠাকুরটা দেখে আসি একদম নিশ্চয়ই। আর এখানেও দেখুন প্রচুর জিনিসপত্র নিয়ে সব বসেছেন। আর সবাইকে আপনাদের বলবো অবশ্যই লাইভটিকে সবাই একটু শেয়ার করবেন। এটা কোথায়? A-Zone Maintenance, সৌভিক সরকার, অরুণাচল প্রদেশ থেকে দেখছেন। আমি বড় হয়েছি এসএন ব্যানার্জি রোডে, খুব নস্টালজিক জানাচ্ছেন, একদম তাই। A-Zone Maintenance, বিজন মেনটেন্যান্স, মেনটেন্যান্সের পাশেই বাড়ি, প্রথম প্রবীণ মোদকের প্রথম কমেন্টস পড়েছিল। এবং এইখানে দেখছি একটা স্টল এখনো বসেনি, তো আগামীকাল হয়তো বসে যাবে। এখানে কিন্তু এই মেলাটা কিন্তু অনেক দিন থাকে, ব্যাগ রয়েছে, সমস্ত রকম জিনিস এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই মেলাতে। আর এই মেলাতে কিন্তু বেশ ভালোই ভিড় অলরেডি। বিশ্বকর্মা পুজো হচ্ছে দুর্গাপুজো আসার আগের একটা ইম্পর্টেন্ট মেলা, ইম্পর্টেন্ট পুজো এবং মেলা। লোকের মোটামুটি এখান থেকে লোকের মোটামুটি মনে হতে শুরু হয় যে পুজো এসে গেল আর কি। সো সেই পুজো আমরা দেখা দেখাতে চললাম আপনাদের সবাইকে এবং কভার করতে করতে যাচ্ছি। পুরো পুজোটা কভার করবো, আপনাদের দেখাবো, পুরো মেলাটাকে শেষ অবধি দেখাবার চেষ্টা করব। ফুচকা, পাওভাজি, চাট সব বসে গেছে দেখতে পাচ্ছি আমরা। এখানেও তাই চাট রয়েছে, আর সেগুলো আমরা সরাসরি আপনাদের কভার করে চললাম। একদম দেখুন, এরপরে আমরা যাব যেখানে, সেখানে রয়েছে দোলনাগুলো, রাইডসগুলো, এগুলো এসেছে।
সম্পূর্ণ নিরামিষ মথুরা কেক, মথুরা কেক।
মথুরা কেকও এসে গেছে দেখতে পাচ্ছি আমরা।
এই মেলায় এসেছেন, অনেক কিছু খাচ্ছেন, ঘোরাঘুরি করছেন, নিত্য নতুন জিনিস দেখছেন।
দেখছি বেবি ব্যানার্জি জানাচ্ছেন, একদম তাই।
আমাদের এই স্টলকে লক্ষ্য করে, স্টল অর্থাৎ মথুরা এখানে আপনি পাচ্ছেন
অনেক কাল আগে এখানের ছবি দিয়ে পোস্ট করতাম, আগে ছবিতে রিপ্রেজেন্ট করতাম, এখন লাইভ করে করে সব কটাই দেখাই। ম্যাক্সিমাম আপনারা লাইভে পছন্দ করেন বলে লাইভে দেখাই।
আগে আমরা এগুলো ছবিতে রিপ্রেজেন্ট করতাম। আমরা গত 14 বছর ধরে দুর্গাপুরের each and every event cover করার চেষ্টা করি, আর আজকেও আমরা কভার করে যাচ্ছি পরপর। এবং যখন যেরকম টেকনোলজি এসছে তখনকার দিনে ছবিতে করতাম, আস্তে আস্তে যখন ভিডিও আসতে শুরু করলো, মোবাইল ইমপ্রুভ হলো, ভিডিও আসতে শুরু করলো, ভিডিওতে রিপ্রেজেন্ট করতাম। তারপরে লাইভ যখন আসতে শুরু করলো আমরা লাইভ করা শুরু করলাম। আর আজ অবধি আপনাদের যা রেসপন্স আমাদের লাইভে, তার জন্য আমরা সেই লাইভ আজ অবধি ছাড়তে পারিনি, পরপর আমরা সেটা দেখিয়ে যাচ্ছি। সমস্ত রকম জিনিসই এসছে দেখুন, মেলাতে সব রকম জিনিসই পাওয়া যাচ্ছে এবং সেটা আমরা কভার করতে করতে চললাম। বেশ ভিড় যাচ্ছে মেলাতে আজকে, বেশ ভিড় ফার্স্ট দিনেই। দেখুন কি কি পাওয়া যাচ্ছে মেলার, সব দেখিয়ে নিচ্ছি আপনাদের। মেলাতে কি কি পাওয়া যাচ্ছে সবই আপনাদের দেখাচ্ছি। মেলার ইম্পর্টেন্ট জিনিস, এগুলো না হলে মেলা যেন মেলাই মনে হয় না, তো সেগুলো কিন্তু এখানে রয়েছে, সেগুলো আপনাদের দেখিয়ে নিচ্ছি। আর এদিকে রয়েছে গরম জিলেপি, সঙ্গে ছোট বড় সবাই রয়েছে আর কি এই মেলায়, একদম ছোট থেকে একদম বড় সবাই রয়েছে। ভুট্টা চলছে, উপরে লেগে গেছে তো, মুখের উপরে লেগে গেছে, উপরে মুখে লেগে গেছে। সো সবাই মিলে এখানে দেখতে পাচ্ছি ঝালমুড়ি, পাপড়ি চাট, মিক্সচার, আমুল আইসক্রিম, বাদাম ভাজা। ওনার কাছে দেখতে পাচ্ছি আমরা ভাজা বাদাম রয়েছে, কাঁচা বাদাম নয়, উনি ভাজা বাদাম বিক্রি করে থাকেন। সো পরপর আমরা মেলার শেষ অবধি প্রান্ত অবধি এলাম। এইখানে দেখাতে যাব আমরা। সব বেশ করে সুন্দর করে বেরিয়েছে সেজে গুজে। এখানে প্রচুর রকম মূর্তি, আর সেগুলো আমরা দেখাতে দেখাতে যাচ্ছি আপনাদের। তো আমরা চলে এলাম, এটা A-Zone SBI দেখে, A-Zone SBI দেখুন। আর এটা রয়েছে আমাদের, এটা টাটা। তো একদম একদম দেখতে দেখতে আমরা চললাম, একদম সবাইকে দেবো। সো নেক্সট আমরা দেখাতে দেখাতে চললাম। আর নেক্সট আমরা দেখাই এখানটাতে কাপ ডিশের সমস্ত রকম দোকানপাট এসছে দেখুন। আর এই মেলা প্রায় 10 থেকে 15 দিন থাকে, এটা অনেক দিন থেকে যায় এই মেলা। তো লোকজন কেনাকাটিও করছেন, বেশ ভালোই কেনাকাটি চলছে। আর আমরা সেটাকে কভার করতে করতে চললাম। বেশ বড় দোকান বসিয়েছে এটা দেখুন।
দোকানটা দেখুন বেশ বড়, কাচের জিনিসের দোকান, আর প্রচুর প্রোডাক্ট এখনো রাখা রয়েছে আর কি। আর সেই দোকান নিয়ে ওনারা এসছেন, প্রচুর বড় দোকান এটা। সেগুলো আমরা কভার করতে করতে ভেতরে যাচ্ছি। বাচ্চারাও শুরু করে দিয়েছে পুজোর আগের এনজয়মেন্ট। কেমন লাগছে সবার অবশ্যই জানাবেন। ভেতরটা দেখান, ভেতরটা আমরা অলরেডি দেখিয়ে এসেছি, তো আপনারা একটু জাস্ট আমাদের লাইভটাকে রিভিউ করলে, রিভিউ করে পেছন দিকে গেলেই, ব্যাকওয়ার্ড করে গেলেই আপনারা দেখতে পাবেন আমরা ঠাকুর প্যান্ডেল সব দেখিয়ে এসেছি। কতদিন থাকবে? প্রায় 10 দিনের উপরে থাকে, আরও বেশি থাকে অনেক সময়। বেনাচি থেকে দেখছেন সুকল্যাণ দাস, সুকল্যাণ দাস বেনাচি থেকে, প্রদীপ হালদার 54 ফুট থেকে দেখছেন প্রদীপ হালদার, ঝুমা করকার A-Zone শিবাজি রোড থেকে। কেমন লাগছে সবাই অবশ্যই জানাবে, আর লাইভটাকে সবাই একটু শেয়ার করবেন যাতে আমরা প্রচুর সংখ্যক লোককে লাইভের সঙ্গে যুক্ত করতে পারি, আর এই দুর্গাপুরের ইভেন্টসগুলোকে যাতে আমরা, যেটা আমরা তুলে ধরছি সমস্ত জিনিসগুলো যাতে আমরা সবার কাছে, সমগ্র দুর্গাপুরবাসী এবং দুর্গাপুরবাসী ছাড়াও সবার কাছে যাতে আমরা তুলে ধরতে পারি দুর্গাপুরের ইচ অ্যান্ড এভরি ইভেন্টসকে, যেটা দুর্গাপুর সিটি আজ 14 বছর ধরে করে চলেছে আর কি। এই বেলুন ফাটানো মেলাতে আসলে আমরা, এটা কিন্তু আমি কিন্তু নিজের পার্সোনাল চয়েস ছিল, এই শুটিং না করে যেতাম না মেলাতে আসলে আর কি। তো সেই শুটিং চলছে দেখতে পাচ্ছি। এটা কি বলছো, রিটার্ন চলে আসছে তো। তো এগোচ্ছি, দেখাতে দেখাতে যাবো এবং এগোচ্ছি, পরপর কি চলছে সেগুলো দেখাবো বলে। আপনারা শুধু সঙ্গে থাকুন সবাই, সবার সব রকম এনজয়মেন্ট রয়েছে এই মেলায়। সকালে খোলা থাকছে, হ্যাঁ সকাল থেকেও খোলা থাকে, তবে অতটা নয়। খুব ভালো লাগছে বলে জানাচ্ছেন প্রভাস দাস, পায়েল, ঝুমা আচার্য। রাতে আসেই ভালো, যাবো মেলা দেখতে, একদম নিশ্চয়ই মেলা দেখবার মতন। ঠাকুর আগেই দেখিয়ে দিয়েছি আমরা ভেতরেই। আর সব রকম লোকেদেরই এনজয়মেন্ট রয়েছে, ছোটদের বড়দের সব রকম। আর সেগুলো আমরা দেখাতে দেখাতে চললাম, ভেতরে যাব আর পরপর কভার করতে করতে আমরা এগোচ্ছি। মেলাটা কিন্তু আজকাল একটা লেয়ার ছিল, এখন কিন্তু এই লেয়ারের ভেতরে ঢুকেও একটা মেলা বসছে আর কি। আর বেশ বড় সড়োই মেলাটা হচ্ছে আস্তে আস্তে। রাস্তার উপরে এই দিকটাতে দুটো ভাগে মেলাটা করা হয়েছে, দেখতে পাচ্ছি বাড়ছে মেলাটা। এই যে এইদিকে প্রচুর দোকান বসেছে, আবার এইদিকে এখনো বসছে, বসেনি।
এইদিকেও স্টল রয়েছে, এইদিকে পুরো একটা ব্যাগের দোকান, বিভিন্ন রকম টাইপের শুধু ব্যাগ ব্যাগ দেখুন, বিভিন্ন রকম খালি ব্যাগ, প্রতিটি ব্যাগ 100 টাকা, প্রতিটি ব্যাগ 100 টাকা, বিভিন্ন রকম ব্যাগ রয়েছে দেখতে পাচ্ছি আমরা। এভরি ব্যাগ 100 রুপিস, এটা একটা দারুণ অফার থাকে এদের। এখানে সাজগোজের জিনিস সব,
এইটা
এগুলো কি সব অক্সিডাইজার মিরার নাকি?
150 টাকায় বিক্রি করবো, জংশন মলে 350।
সো এখানে দেখছি বুটিকের আইটেমও রয়েছে, প্রচুর বুটিকের আইটেম।
30 টাকা ও 40 টাকা। গোল্ডেন লকেট চেন, হাতের ব্রেসলেট, 30 টাকা ও 40 টাকা। লিকুইড সিঁদুর 30 টাকা ও 40 টাকা।
সো সঙ্গে থাকুন সবাই, মেলা দেখিয়ে যাব আমরা, একটা ভার্চুয়াল ট্যুর দেওয়ার চেষ্টা করব, মানে যাতে আপনাদের মনে হয় যারা আসতে পারছে না তাদেরও যেন মনে হয় যে মেলাতে রয়েছি, আর যারা আসবার ইচ্ছুক তারা মেলা এই ভিডিও দেখে যাতে মেলায় আসেন আর কি, তার জন্যে আমরা আপনাদের একটা ভার্চুয়াল ট্যুর দেওয়ার চেষ্টা করছি। কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। সো প্রত্যেকটা আইটেম ওখানে 20 টাকা, 40 টাকা, বিভিন্ন রকম দোকান আমরা দেখতে পাচ্ছি। এখানে আরও দোকান, আর রীতিমতো ভিড় কিন্তু রয়েছে, লোকজন দেখতে পাচ্ছি রীতিমতো ভিড় করে রয়েছেন। আর আমরা সেটা কভার করতে করতেই যাচ্ছি আপনাদের দেখাতে দেখাতে। প্রতিটা দোকানেই ভিড় রয়েছে। ফার্স্ট দিন এই মেলা বসেছে বিশ্বকর্মা পুজোর, A-Zone Maintenance Durgapur 4 713204 আর কি। তো সেই এজোন মেনটেন্যান্সের বিশ্বকর্মা পুজো কিন্তু খুব ফেমাস। লোকে কিছু কেনাকাটি এই বিশ্বকর্মা পুজোর মেলা থেকেই করে ফেলেন, পুজোর আগের কেনাকাটি। আর তার জন্যে এখানে প্রচুর স্টলস বসে, আর প্রতি বছর এখানে মেলাটা কিন্তু বেশ বাড়ছে। মাঝে একটা সময় এখানে বিশাল বড় মেলা বসতো, আজ থেকে 30-40 বছর আগে যখন আমরা ছোট ছিলাম সেই সময় এইখানে বিশাল বড় মেলা বসতো। কিন্তু এখন বেশ কিছু বছর হয়েছে যে মেলাটা ছোট হয়ে গেছিল, আবার কিন্তু গত 2-3 বছর ধরে মেলাটা আবার কিন্তু বাড়ছে। আর মেলায় আসলে এই গরম গরম জিলাপি না খেয়ে কিন্তু যাওয়ার নেই, অবশ্যই জিলাপির দোকানগুলোতে আসবেন এবং গরম গরম মেলার যে আলাদা একটা ময়দার জিলাপি হয় প্যাঁচের, সেটা না খেয়ে যাবেন না। আর এগুলো তো রয়েছেই, কটকটি থেকে আরম্ভ করে বিভিন্ন জিনিস, লাল কাঠি, সাদা কাঠি, মালপোয়া, বিভিন্ন রকম জিনিস মেলাতে যেগুলো পাওয়া যায় সেগুলো তো রয়েছেই। সঙ্গে আমরা এগোতে এগোতে যাচ্ছি, আর দুদিকেই আমরা ভিড় দেখতে পাচ্ছি, লোকজনের ভিড়, সবাই রয়েছেন।
যত সময় যাচ্ছে মেন রাস্তার উপরে মেলা, তো ভিড় কিন্তু আরও বাড়ছে। এখানটাতে পাঁশকুড়া চপের কাছে দোকানটা দেখুন, ভিড়টা দেখুন, শুধু চপ খানেওয়ালা কিন্তু বাঙালিরা রয়েছে, এটা বোঝা যাচ্ছে। বাঙালিরা কিন্তু চপ খায় খুব বেশি। তো পাঁশকুড়ার চপ,
একবার আমাকে ফোন করবি, এদের এই সাইটটা এরা দেখতে চাইছে, ওটার জন্য আমি এদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, তো দিয়ে দিবি।
ঠিক আছে। তো পাঁশকুড়ার চপ এখানে সবাই রয়েছেন, আর সেটা আমরা কভার করতে করতে যাচ্ছি। চপে কিন্তু বিশাল হিট, সুপারহিট চপ, পাঁশকুড়ার চপ এখানে। আর বাড়িতে আজকে দেখছি প্রচুর ছোট ছোট বাচ্চারাও এসছে বাবা মার কোলে আর কি। তো সেটা দেখতে পাচ্ছি। প্যান্ডেলটা দেখিয়ে নিই আপনাদের আরেকবার করে প্যান্ডেলটা। এই সেই প্যান্ডেল, A-Zone maintenance Durgapur steel township town সার্ভিসের এজোন মেনটেন্যান্সের এ বছরের বিশ্বকর্মা পুজো। আর এবছরের থিম হচ্ছে কেদারনাথ। তো যাই হোক, খুব সুন্দর ভাবে ওনার প্রেজেন্টেশন করেছেন। মেলা আমরা দেখে নিলাম আপনাদের। তো আশা করি আপনাদের সবার ভালো লাগছে। আবার দুর্গাপুরের নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো জিনিস নিয়ে অবশ্যই লাইভে আসবো। ততক্ষণ আপনারা কানেক্টেড থাকুন। আমরা দুর্গাপুরের each and every event cover করে থাকি, তো বাকি জিনিসগুলোও কভার করব। শুধু আপনাদের ইয়ে থাকছে যে আপনারা জানাবেন যে কখন কি লাগবে, কার কি প্রয়োজন, সেটা জানাবেন। কোনো কমেন্টসে কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই সবাই জানাবেন, আমরা সেগুলো লাইভে কভার করার চেষ্টা করবো। দাদা, দুর্গাপুর হলো আমার প্রাণের শহর, আমার সেই প্রাণের শহরে আপনি হলেন দূরদর্শন। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার এই অবদান অতুলনীয়, অসংখ্য ধন্যবাদ। তো আমরা চেষ্টা করছি সমস্ত জিনিস কভার করার। আর এই কেদারনাথ A-Zone Maintenance, তবে আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, আগে তো ভেতরেই মেলা বসতো, একদম তাই, আগে ভেতরে মেলা বসতো, মাঠটা এখন তো সেই জায়গাটাই চেঞ্জ হয়ে গেছে, তাই আপনারা অনেকেই হয়তো সেটা ফিল করছেন। আগে ভেতরে বসতো বলতে এই মেনটেন্যান্সের ভেতর থেকে একদম পিছনে পুরো মাঠটাতে আগে বিশাল করে বড় মেলা বসতো। আর এই মেলা কিন্তু খুব ফেমাস মেলা ছিল। আমি চপ খেতে ভালোবাসি বলে জানাচ্ছেন সুপর্ণা ভট্টাচার্য, দারুণ। লেখা চ্যাটার্জি, ভালো লাগলো, অনেকদিন পর দেখলাম, একদম তাই, ওই জন্যই বলেছি যারা পুরনো লোক তাদের কিন্তু ভালো লাগবে, তারা জানেন এই জোন মেনটেন্যান্সের এই বিশ্বকর্মা পুজোটা কতটা পুরনো এবং কতটা ইম্পর্টেন্ট দুর্গাপুরের বিশ্বকর্মা পুজো বা দুর্গাপুরের বড় বড় পুজোগুলোর অনুযায়ী। খুব ভালো লাগলো। আমার বাড়ির কাছে দয়ানন্দ থেকে দেখছেন সুখেন বাগদি। তনুশ্রী, কতদিন থাকবে মেলাটা? মেলাটা প্রায় 10 দিনের উপরে থাকে। দাদা আমি কিছুক্ষণ আগে ঘুরে এলাম। লেখা চ্যাটার্জি আপনি এসছেন তার মানে দুর্গাপুরে, অসংখ্য ধন্যবাদ। হাই লেখা চ্যাটার্জি দাদা নমস্কার। রবীন মজুমদার আম্বেদকর সরণি সিটি সেন্টার থেকে, খুব ভালো লাগছে আপনার উদ্যোগ বলে জানিয়েছেন। সঙ্গে থাকুন রবীন মজুমদার, আর একটা ভালো মনসা পুজো দেখাবো। দাদা পুজো দেখছি এই জনের আর কে এভিনিউ থেকে দেখছেন অনেক মানুষ এসেছে দেখছি, খুব সুন্দর একদম। তাই রুমা আচার্য, অনেক মানুষ এসেছেন। আগরপাড়া থেকে দেখছেন, ছোটবেলার কথা মনে পড়ে গেল। দীপাকর আগরপাড়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। ভেরি নাইস মৌসুমি আইচ বলে জানিয়েছেন। পায়েল, সকালে খোলা থাকে কিন্তু আসল মজাটা কিন্তু সন্ধ্যাতেই আসতে হবে। এই ভিড় দেখে বুঝতেই পারছেন, মেলাতে সবাই কেনাকাটি করবেন, ভিড় থাকবে, তো সন্ধ্যাতে আসাই অনেক বেটার।
টাকা দেবো?
সবাই মিলে টাকা দিবি? বিশ্বকর্মা বাবাকে সবাই মিলে টাকা দিবি? দুজনাই?
হ্যাঁ,
দুজনাই দিবি? সো আজকে খুব বড় করছি না লাইভটা, আজকে আমরা এখানেই শেষ করব, কারণ আমরা আরও বেশ কিছু ইম্পর্টেন্ট পুজো দেখাবো। বিশ্বকর্মা পুজো নয়, বিশ্বকর্মা পুজো দেখিয়ে নিলাম, এবারে মনসা পুজো। আজকে আপনারা অনেকেই জানেন যে আজকে মনসা পুজোর জন্য খুব ফেমাস, তো আমরা মনসা পুজোও দেখাবো। এই যে, এই যে একটা লজ্জা পেয়ে গেছে, একটা লজ্জা পেয়ে গেছে। সো সব সেজে গুজে বেরিয়েছে, পুজোর সাজগোজ শুরু হয়ে গেছে একদম। দেখুন পুজোর সাজগোজ করে বেরিয়ে গেছে। জয় বাবা বিশ্বকর্মা। নাকি আজকে মনসা পুজোও আছে জানিস? আজকে মনসা পুজোও আছে। Thank you.
এটা কোন চ্যানেলে পাওয়া যাবে এটা?
durgapurcity.co.in।
Durgapur city.com।
So আমরা আজকে এখানেই শেষ করছি, কারণ কিছুক্ষণের মধ্যেই আমরা আরও ইম্পর্টেন্ট বেশ কিছু পুজো দেখাবো। সঙ্গে থাকবেন সবাই আশা করে রেখে আমরা আজকে লাইভটা এখানেই শেষ করছি। কিছুক্ষণের মধ্যেই আরও একটা ইম্পর্টেন্ট লাইভ নিয়ে আমরা আসছি, আর সেটা মনসা পুজো হবে। সঙ্গে থাকবেন সবাই। আর রাত 10টায় একটা ইম্পর্টেন্ট বিশ্বকর্মা, একটা ইম্পর্টেন্ট মনসা পুজো দেখাবো, আর সেটা দেখবার মতন হবে, কথা দিচ্ছি আপনাদের সবাইকে। ধন্যবাদ সবাইকে, শুভ বিশ্বকর্মা পুজো।